তো বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি এই ছোট্ট একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করছি। কথাটা হচ্ছে, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কিরণদা তোমার বউ কী করে মারা গিয়েছিল। আমার বউ যমজ বাচ্চা হতে গিয়ে মারা গিয়েছিল, ঠিক আছে। আর তোমরা যদি সব ডিটেলস জানতে চাও, ঠিক আছে, আমার পেজ আছে, ফেসবুক পেজ ভূমি রান্নাঘর, দেখবে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা এই ফেসবুক থেকে কিন্তু সবই জানতে পারবে। ওইখানে আমার মানে সব ভিডিওই দেওয়া আছে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার পেজে গিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে। আর কথা হচ্ছে কি, অ্যাকচুয়ালি কি, তোমাদের বৌদি ভাই যখন ডেলিভারি হতে নেয় তখনই কিন্তু যমজ বাচ্চা হতে গিয়ে মারা গিয়েছিল, ঠিক আছে। তো ডিটেলস আমি বেশি বড় করব না ব্লগ ভিডিওটা, যেহেতু আমার পেজে দেওয়া আছে, ঠিক আছে, ফেসবুক পেজে, তোমরা ওই পেজে গিয়েই দেখে নাও, এ টু জেড ভিডিওগুলো দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা। তোমরা অনেকেই কমেন্ট করছো, এই জন্য কমেন্টের জন্য আমি এই ছোট্ট একটা ব্লগ করে তোমাদের মাঝে কিন্তু ভিডিওটা আমি শেয়ার করছি। কিসের জন্য, এই দেখো আমার একাকিত্ব জীবন, আমি একা ঘরের মধ্যে থাকি। এই দেখো, তোমরা অনেকেই জানতে চেয়েছো কিসের কী প্রবলেম, কী কারণে বৌদি ভাই কী হলো, সবই এ টু জেড তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা যারা আমার ফেসবুক পেজ ফলো করেনি তারা তারা অবশ্যই ফলো করে নিও। আর আমার ইনস্টাগ্রাম আইডি যারা যারা ফলো করেনি তারাও ফলো করে নিও, ঠিক আছে। আমার সব লিঙ্কই দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা ফলো করে নিও। ইনস্টাগ্রামের আইডি নাম হচ্ছে কিরণ ডান্সার, আর ফেসবুক আইডির নাম হচ্ছে ভূমি রান্নাঘর। দেখবে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই ফলো করে নিও, ঠিক আছে। আর সব ডিটেলস ওইখান থেকে তোমরা পেয়ে যাবে। আমি ভিডিওটা বেশি বড় করলাম না, ঠিক আছে বন্ধুরা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন বাই বাই।